This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা অনেকেই চায়। হ্যাঁ শান্তনুদা, সকলের মন কি করে জয় করব, একটা ছোট্ট সোজা উপায় বলুন, যে সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমাকে পছন্দ করবে, সবাই আমার সঙ্গে ঠিকঠাক মতো থাকবে, কোনো রকম কোনো বেগরবাই করবে না, এমন একটা কিছু দিন না, যাতে করে একটু সকলের কাছে আমি প্রিয় হতে পারি, সকলের কাছে আমি গিয়ে পৌঁছতে পারি, সবাই আমাকে নিয়ে অন্তত একটু ভাবিত হয়। আজকের এই বিষয় নিয়েই আমি কিন্তু ভিডিওটা করতে বসেছি। যদি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। হ্যাঁ, এই যে মারাত্মক বশীকরণটির কথা আমি বলছি, এটা একদম সোজা সাপটা জলের থেকেও জলের থেকেও সোজা, অর্থাৎ আপনি যে কোনো সময় ইচ্ছা করলে করতে পারবেন। এর কোনো নির্দিষ্ট দিন ক্ষণ ইত্যাদির কোনো ব্যাপার নেই। তবে সকাল আটটা থেকে দশটার মধ্যে করলে শুক্রবার বা রবিবার, তাহলে আরও বেশি ভালো হয়। আর এটা করতে গেলে আপনাকে একটু জাফরান জোগাড় করতে হবে। জাফরান আপনারা চেনেন, কেশর যেটা বিরিয়ানিতে দেওয়া হয়, কেশর বা জাফরান, যেটাকে মিষ্টির মধ্যেও দেওয়া হয়, মিষ্টির উপরে ছড়িয়ে দেওয়া হয়, কেশর বা জাফরান। সেই জাফরান আপনাকে ভালো ভালো সত্যিকারের ভালো জাফরান আপনাকে জোগাড় করতে হবে। সেটা আপনারা বড় মুদিখানার দোকানে গেলেই পাবেন জাফরান। জাফরান প্যাকেট করা জাফরান নিয়ে আসবেন, নিয়ে এসে কাজটি করতে হবে। এটি করার জন্যে আপনাকে আগে থেকে একটি মাদুলি, রূপোর মাদুলি তৈরি করে রাখতে হবে। রূপোর মাদুলিতে এটি ভরে আপনাকে ডান হাতে পুরুষেরা, বাম হাতে স্ত্রীলোকেরা বাঁধবেন। ডান হাতে পুরুষেরা, বাম হাতে স্ত্রীলোকেরা বাঁধবেন। যদি বাঁধেন তাহলে অতি অবশ্যই খুব ভালো ফল পাবেন। এবার আমি বলছি যে এই যে যন্ত্রটা আপনারা কিভাবে তৈরি করবেন।
এই যন্ত্রটা ভূর্জপত্র, আপনারা চেনেন ভূর্জপত্র, ভুজপাতা। এই ভুজপাতার মধ্যে আপনারা করতে পারেন বা একদম সিম্পল সাদা কাগজের মধ্যে আপনারা করতে পারেন। সাদা ছোট্ট সাদা যে স্লিপ পেপার, পরিষ্কার সাদা স্লিপ পেপারের মধ্যে আপনারা করতে পারেন। এই জাফরানকে কিছুটা সামান্য কিছুটা জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পরে ঘন্টা দেড়েক ভেজানোর পরে ওটা একটু পেস্টের মতো করে নিতে হবে। পেস্টের মতো করে নিয়ে তারপর যে কোনো কাঠের কলম, যদি একান্ত কিছু না পান তাহলে ডালিম ডালের কলম হলে সবথেকে ভালো হয়। নার্সারিতে ডালিম গাছের ডাল পেয়ে যাবেন। আর যদি না একান্ত জোগাড় করতে পারেন তাহলে দেশলাই কাঠির যেদিকটা বারুদ থাকে সেদিকটাকে ফেলে দিয়ে আরেকটা দিক সুচলো করে নেবেন, সেটা দিয়ে দিয়ে আপনারা সুন্দর করে ছকটি আঁকবেন, যেমন করে আমি ছকটি আপনাদের দেখিয়ে দিলাম। ছোট্ট কাগজের মধ্যে করে সেটিকে ভালো করে শুকাতে দেবেন। শুকানো হয়ে গেলে তারপরে আপনি ওটা তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে ভাঁজ করবেন, বা একটুখানি যদি পারেন একটুখানি ধূপ আগরবাতি দেখিয়ে দেবেন, একটু প্রদীপ দেখিয়ে দেবেন। দেখিয়ে দিয়ে নমস্কার করে ওটাকে ভাঁজ করে রূপোর তাবিজের মধ্যে ভরবেন। ভরে আপনারা মোম দিয়ে, টেপা মোম পাওয়া যায়, টেপা মোম যেটাকে প্যারাফিন বলা হয়, টেপা মোম দিয়ে ভালো করে মুখটা আটকে দেবেন। আটকে দিয়ে এটাকে আলাদা করে কোনো পুজো অর্চনার ব্যাপার নেই। যদি পুজো করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। পুজো করে লাল কাঠ দিয়ে, লাল কাঠ সুতো, যেটা লাল কাঠ যেটা পাওয়া যায়, লাল কাঠ সুতো, সেটা দিয়ে পুরুষেরা ডান হাতে বাঁধবেন, স্ত্রীলোকেরা বাম হাতে বাঁধবেন। বেঁধে যদি আপনারা কোনো জায়গায় যান তাহলে সেখানে সকলের মন আপনারা জয় করতে পারবেন। কোনো যারা স্টেজ পারফরমেন্স করেন, অর্থাৎ স্টেজে উঠে ফাংশন টাংশন করেন, তারাও কিন্তু এইটা করলে, বা অভিনেতা অভিনেত্রীরাও এই যদি এই যন্ত্রটা নিজের হাতে প্রস্তুত করে নিয়ে পড়েন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। সকলের মন আপনারা অনায়াসেই জয় করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবারে আমার যন্ত্রটা আমার চোখের সামনে যাচ্ছে, ভালো করে দেখে নিন। প্রথম ঘরে আছে উনতিরিশ, তারপরের ঘরে আছে শূন্য তিন, তারপরের ঘরে আবার উনতিরিশ, তারপরের ঘরে শূন্য ছয়, তারপরের ঘরে উনতিরিশ, তারপরের ঘরে শূন্য নয়, তারপরের ঘরে উনতিরিশ, তারপরের ঘরে পঁচানব্বই। তার নিচের যে পংক্তিটা আছে তার প্রথম ঘরে থাকবে উনতিরিশ, তারপরে শূন্য আট, তারপরে উনতিরিশ, তারপরে ছিয়ানব্বই, তারপরে উনতিরিশ, তারপরে শূন্য দুই, তারপরে উনতিরিশ, তারপরে শূন্য সাত। তৃতীয় পংক্তিতে প্রথম ঘরে থাকবে উনতিরিশ, তারপরে সাতানব্বই, তারপরে আবার উনতিরিশ, তারপরে এগারো, তারপরে আবার উনতিরিশ, তারপরে শূন্য চার, তারপরে আবার উনতিরিশ, তারপরে শূন্য এক। একদম নিচের পংক্তিতে প্রথম ঘরে আছে উনতিরিশ, তারপরে শূন্য পাঁচ, তারপরে উনতিরিশ, তারপরে শূন্য শূন্য, তারপরে উনতিরিশ, তারপরে আটানব্বই, তারপরে উনতিরিশ, তারপরে দশ।
বোঝাতে পারলাম? এই যে যন্ত্রটা, এটা কিন্তু আপনারা জাফরান, যেটা বললাম, জাফরান ভালো করে পেস্ট করে নিয়ে আর কিছু দেড় ঘন্টা ভিজিয়ে রাখবেন অল্প একটু জলের মধ্যে, বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ওটা খুব লাইট লাইট হয়ে যাবে। হ্যাঁ, জলের মধ্যে পাঁচ সাতটা জাফরানের পাপড়ি ফেলে দেবেন, ফেলে দিয়ে ওটা পেস্ট তৈরি করে তারপরে আপনারা কাঠের কলমের সাহায্যে সুন্দর করে সাদা কাগজের মধ্যে বা ভূর্জপত্রের মধ্যে লিখে শুকিয়ে নিয়ে তারপরে রূপোর মাদুলিতে ভরে, তামার মাদুলিতে ভরলে কিন্তু কোনো কাজ সেরকমভাবে পাবেন না, রূপোর মাদুলিতে ভরে আপনারা পুরুষেরা বাঁধবেন ডান হাতে, মেয়েরা বাঁধবেন বাঁ হাতে। এটা অতি অবশ্যই বছরে একবার করে যদি পারেন ভেতরের এটাকে, বা বছরে যদি দুবার পারেন আরও ভালো হয়, ভেতরের মাল মশলা বের করে ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করে নিয়ে আবার ভরে আবার ভালো করে মুখটা মোম দিয়ে আটকে পরে নেবেন। এবার বলি আনন্দ দর্শন ডট কম আমার নতুন সাইট। এই নতুন সাইটে আনন্দ দর্শন ডট কমে আপনারা কলেজ স্ট্রিটের যাবতীয় বই আপনারা অনেক কম দামে কিনতে পারবেন এবং বাঁদিকের যে কলাম আছে সেই কলামের লাস্টে একদম তান্ত্রিক বুকস আছে, ওখানে আপনারা ক্লিক করলে আমার বইগুলো অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আনন্দ দর্শন ডট কম। এবার বলি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, যারা সত্তর পাতার এই অমূল্য কুষ্টি ঠিকুজি, যেটা জীবনের একটা অ্যাসেট, আপনার জীবনের একটা জিপিএস, এটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা আপনাদের ফোন করতে হবে কলকাতা চেম্বারে। এই যে নাম্বারটা আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে আপনারা সকালবেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে যেখানে আসতে হয় কলকাতা চেম্বারে দেখানোর জন্যে। আর এই নাম্বারেই ফোন করে আবার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীর অর্ডার আপনারা দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে জানাই, এই যে উপরে যে নাম্বারটা আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন, দাদা কুষ্টি কুচি বানাতে চাই, কি করব। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে যা যা লাগে, যা যা প্রয়োজন সব কিছু আমরা বলে দেবো আপনাকে যে কেমনভাবে কি আপনি পাঠাবেন বা কীভাবে কি যাবে আপনাদের কাছে। আপনারা বিভিন্ন দেশে যেখানেই থাকুন না কেন পিডিএফ আকারে আমরা পাঠিয়ে দেবো। আর যারা হার্ড কপি সংগ্রহ করতে চান অফিস থেকে, তারা অতি অবশ্যই সেটা লিখে জানাবেন যে আমি হার্ড কপি সংগ্রহ করতে চাই দাদা। দু হাজার চব্বিশ সালের আর কটা দিন মাত্র বাকি, সেপ্টেম্বর মাসটা জুড়েই কিন্তু আমার এটা প্রচুর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু তৈরি করিয়ে নিয়েছেন। এই আর কটা দিন মাত্র বাকি, এই দিন কয়েকের মধ্যে যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে দু হাজার টাকা করে আবার পয়লা অক্টোবর থেকে এটার দাম হয়ে যাবে, যেমন থাকে সারা বছর আড়াই হাজার টাকা। অতি অবশ্যই যদি রাজি থাকেন বা আপনার যদি সত্যি সত্যি মনে হয় যে না আমি বানাবো, তাহলে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।